আরব প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে 20টি শব্দার্থ শেখাবো ও 10টি বাক্য শেখাবো। আজকের প্রতিটি শব্দ এবং বাক্য দৈনন্দিন কাজে দরকার হয় বা হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওর শুরুতে আরেকটি কথা বলতে চাই, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমরা 20টি শব্দ শেখাবো আগে। আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি, এটাকে আমরা আরবিতে বলবো আনা। আনা মানে হচ্ছে আমি। আমি যাব, আমি খাবো, তো আমি বলতে গেলে আমরা বলবো আনা। আবার কোনো একটা জিনিস আমার, মানে আমি সেটাকে তো আমরা আনা বলবো, আমার এটাকে আমরা বলবো মালানা। মালানা বেশিরভাগ ইউজ হয় কুয়েতে, ওমানে, তবে সৌদিতে আপনার দাম্মামের সাইডে ইউজ হয় মালানা শব্দটা। রিয়াদ বা মক্কা মদিনার দিকে আপনি দেখবেন হাগ্গি শব্দটা মানে আমার বোঝানো হয়। তো যাই হোক, এরপর আছে আন্তা। আন্তা মানে আপনি। আপনি এটাকে আমরা বলবো আন্তা, আর তুমি হলে আমরা বলবো ইনতা। এখানে জুনিয়র সিনিয়র পারসন আছে, আন্তা ইনতা। তো এরপর আছে সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি, কাজ বা ওয়ার্ক যেটাই বলেন, এটাকে আরবিতে বলা হয় সগোল। কাজ করি কিসের জন্য? স্যালারির জন্য। স্যালারি বা বেতন, এটাকে আমরা আরবিতে বলবো রাতিব। রাতিব মানে হচ্ছে বেতন বা স্যালারি। তার পরবর্তীতে আছে দরকার। ধরুন আমার টাকার দরকার বা খাবার দরকার, এই দরকার বা প্রয়োজন বলতে গেলে আমরা আরবিতে বলবো লাজেম। লাজেম মানে হচ্ছে দরকার। হাগ্গি লাজেম আমার দরকার, মালানা লাজেম আমার দরকার। আবার আনা লাজেম মানেও কিছু ক্ষেত্রে আমার দরকার বোঝানো হয়। এর পরবর্তী শব্দটি আছে জেয়াদা। জেয়াদা মানে বেশি বা অনেক, ওয়াজেদ মানেও বেশি বা অনেক। জেয়াদা মানেও যা, ওয়াজেদ মানেও তা। আবার কিছু ক্ষেত্রে কেতর মানেও তা। মানে অনেক শব্দগুলো আছে যেটা দুইটা তিনটা মানে হয়। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় বলতে গেলে আমরা আরবিতে বলবো when. When মানে হচ্ছে কোথায়। আমরা ইংরেজিতে বলি কি হোয়ার, হোয়ার মানে কোথায়, আর আরবিতে আমরা বলবো হোয়েন মানে কোথায়। তার পরবর্তীতে আছে কখন। কখন বলতে গেলে আমরা আরবিতে বলবো মিতা। আরবি শব্দার্থ মিতা মানে হচ্ছে কখন।
তার পরবর্তীতে আছে কেন। কেন, কেন তুমি এসেছো, কেন তুমি ভালোবাসো, কেন তুমি কাজ করবে, এই কেন বলতে গেলে আমরা বলবো লেশ। লেশ মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি why, why মানে কেন, আর আরবিতে হচ্ছে লেশ মানে কেন। তার পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে দুটাকে আমরা বলতে পারি কেইফ। কেইফ মানে কেমন, কাইফা মানে কেমন। তার পরবর্তী শব্দটি আছে কে। কে এসেছে, কে তুমি, কে কাজ করবে, এই কে বলতে গেলে আমরা বলবো মিনু। মিনু মানে হচ্ছে কে। বা অনেক ক্ষেত্রে আমরা মিন বলি, মিনু বলি না, অনেক ক্ষেত্রে আমরা মিন বলি। তবে বেসিক্যালি হচ্ছে মিন মানে থেকে আর মিনু মানে কে। তারপর আছে আরবি শব্দ কাম। কাম মানে হচ্ছে কত। কত এটাকে আমরা আরবিতে বলবো কাম। আমি বলতেছি হাদা কাম ফুলুস, এটা কত টাকা, এই কাম মানে কত। তার পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমি আপনাকে ধন্যবাদ জানালাম। ধন্যবাদ ইংরেজিতে আমরা বলি thank you, আর এটাকে আমরা আরবিতে বলবো শুক্রান। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। ইংরেজিতে thank you জানায়, আরবিতে শুক্রান জানায়, আর বাংলাতে ধন্যবাদ জানায়। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে নতুন। কোন একটা জিনিস নতুন, আমি নতুন কাজ করতেছি, এই নতুন বলতে গেলে আমরা বলবো জেদিদ। আরবি শব্দার্থ জেদিদ মানে হচ্ছে নতুন। তার পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বেত। বেত মানে বাড়ি, তবে ওমানে এই বেতটাকে বলা হয় মানজিল। মানজিল মানে বাড়ি। সৌদি, কাতার, কুয়েত এই দেশগুলাতে আমরা বেত বলবো। তারপর আছে গাড়ি। গাড়িকে আমরা আরবিতে বলবো সাইয়ারা। সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। ধরুন আমি যেমন ড্রাইভার, আমি হচ্ছে সাইয়েক। সাইয়েক মানে ড্রাইভার, ড্রাইভার আর সাইয়ারা মানে গাড়ি। তার পরবর্তী শব্দটি আছে দোকান। দোকানকে আরবিতে বলা হয় মাহাল। আরবি শব্দার্থ মাহাল মানে হচ্ছে দোকান। তার পরবর্তীতে আছে দোকানের ভিতর যেমন ধরুন ফার্মেসি। ফার্মেসি মানে কি ঔষধের দোকান। এই ঔষধের দোকানকে আরবিতে বলা হয় সাইদালিয়া। আরবি শব্দার্থ সাইদালিয়া মানে হচ্ছে ওষুধের দোকান বা ফার্মেসি। তারপরের শব্দটি আছে রুম। বাড়িকে আমরা বলবো বেদ, ঠিক আছে, কিন্তু বাড়ির যে রুম থাকে বা দোকানের যে রুম থাকে, রুমকে আরবিতে বলা হয় গোরফা। গোরফা মানে হচ্ছে রুম, বা অনেকে আমরা বলি গুরফা। গুরফা বা গোরফা মানে রুম।
তারপর আছে বাথরুম। বাথরুম বা টয়লেট, এটাকে আমরা আরবিতে বলবো হাম্মাম। আরবি শব্দার্থ হাম্মাম মানে হচ্ছে বাথরুম বা টয়লেট। তো 21টা শব্দ শিখিয়েছি, 20টি দিতে চেয়েছিলাম। এখন আমরা আরও 10টি বাক্য শেখাবো। বাক্য মানে এতক্ষণ তো শেখালাম শব্দ, এখন শব্দের সাথে শব্দ জোড়া দিয়ে বাক্য বলা শেখাবো। তো আমাদের প্রথম বাক্যটি এখানে রেখেছি, আমি জানি। ধরুন আমি বলতেছি আমি জানি, কি জানি কিভাবে জানি সেটা বলতেছি না। তো আমি জানি বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা মালুম। আনা মালুম মানে আমি জানি, আনা মানে আমি, মালুম মানে জানা বা বোঝা। এখন আনা মালুম মানে আমি জানি, আনা মালুম মানে আমি বুঝি। এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি আমি কাজ চাই, মানে কি আমি নতুন এসেছি, আমার কাছে কোনো কাজ নেই, আমি কাজ চাই। এই আমি কাজ চাই বা আমি চাকরি চাই বলতে হলে আমাকে বলতে হবে আনা এবি সগোল। আনা এবি সগোল, আনা মানে কি আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, সগোল মানে কাজ। তাহলে আনা এবি সগোল আমি ভাত চাই, এটা তো আর হলো না। আনা এবি সগোল মানে আমি কাজ চাই। এরপর আমি বলতেছি তুমি আমার বন্ধু। তুমি আমার বন্ধু, এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা মালানা সাদিক। ইনতা মালানা সাদিক, ইনতা মানে তুমি, মালানা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইনতা মালানা সাদিক তুমি আমার বন্ধু। ভাই বিশ্বাস করেন বা না করেন, আরবি ভাষাটা খুবই সহজ যদি ট্রাই করেন। তো যাই হোক, এর পরবর্তী বাক্যটি আছে, আমি আপনাকে বলতেছি কোথায় কাজ করো। কোথায় কাজ করো এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন সগোল সাউই। হোয়েন সগোল সাউই মানে হচ্ছে কোথায় কাজ করো। হোয়েন মানে কোথায়, সগোল মানে কাজ, সাউই মানে করা। তাহলে হোয়েন সগোল সাউই কোথায় কাজ করো বা কোথায় কাজ করেন এমনটা বোঝানো হয়। এরপর আমি কোনো একটা জিনিস কিনেছি, একটা মোবাইল কিনেছি, আপনাকে এনে বলতেছি এটা অনেক টাকা, এটা অনেক টাকা। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হাদা জিয়াদা ফুলুস। হাদা জিয়াদা ফুলুস মানে এটা অনেক টাকা, বা আমরা এইভাবে বলতে পারি হাদা জিয়াদা গালি, গালি মানে দামি, মানে এটা অনেক দামি, হাদা জিয়াদা গালি এটা অনেক দামি। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। কাউকে যদি আমি জিজ্ঞাসা করি যে তোমার বাড়ি কোথায়, তাহলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন ইনতা বেত। হোয়েন কোথায়, ইনতা মানে তুমি, বেত মানে বাড়ি, তাহলে কোথায় তুমি বাড়ি, এটা কিন্তু বাক্য না। হোয়েন ইনতা বেত মানে তোমার বাড়ি কোথায়, এমনটা বোঝানো হয়। তারপর ধরুন কেউ কোথাও যাচ্ছে, আপনি বললেন আপনি মানে আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় যাচ্ছেন, তারপর আপনি বললেন আমি বাজারে যাচ্ছি বা আমি বাজারে যাব। এখন দেখুন আরবিতে আমি বাজারে যাব বা আমি যাচ্ছি এর জন্য আলাদা কিছু ইউজ করতে হবে। আনা রসুক মানে আমি বাজারে যাব, আনা রসুক আমি বাজারে যাচ্ছি, এমনটাই বোঝানো হবে। এরপর আমি বলতেছি আমি রুমের ভিতরে আছি। আমি রুমের ভিতরে আছি এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে আনাফি দাখিল গোরফা। আনাফি দাখিল গোরফা মানে আমি রুমের ভিতরে আছি বা আমি রুমের মধ্যে আছি। এখন দেখুন আনাফি মানে আমি আছি বোঝানো হয়, দাখিল মানে ভিতরে, গোরফা মানে রুমের। আনাফি দাখিল গোরফা আমি রুমের ভিতরে আছি। তারপর আমি বলতেছি কাজ কোথায় আছে, মানে আমি কাজ করব, একটা কাজ পেয়েছি, জিজ্ঞাসা করলাম কোথায় কাজ আছে। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হোয়েন ফি শগোল। হোয়েন ফি শগোল, হোয়েন মানে কোথায়, ফি মানে আছে, শগোল মানে কাজ। তাহলে হোয়েন ফি শগোল কোথায় কাজ আছে। আমি সারাদিন কাজ করলাম, কাজটাও পেয়েছি, ভালো কথা। এখন আমি ক্লান্ত, অনেক টায়ার্ড। তো আমি বলতেছি আমি অনেক ক্লান্ত। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা জিয়াদা তাবান। আনা জিয়াদা তাবান বা বলতে পারি আনা ওয়াজেদ তাবান। আনা ওয়াজেদ তাবান বা আনা জিয়াদা তাবান মানে আমি অনেক ক্লান্ত বা আমি খুব ক্লান্ত। ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।